পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যমগ্রামের পূর্বপাড়ায় সুফল মালিকের পরিবারে দুদিনব্যাপী শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হলো। তবে এটি পারিবারিক পুজো হলেও এখন এই পুজোটি দিনে দিনে এলাকার সমস্ত মানুষ অংশগ্রহণ করে এটি এলাকার অন্যতম পুজো হয়ে উঠেছে, একথা বলাই বাহুল্য। প্রত্যেক বছর শুক্লা চতুর্দশী তিথিতে শিবরাত্রির পুজো অনুষ্ঠিত হয়। এবছরের এই পুজো 25তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজো আর পারিবারিক পুজোর মধ্যে সীমাবদ্ধ নেই, সেই কারণেই এলাকার বহু ভক্ত আসেন এবং এখানে বাবার মাথায় জল ঢালেন। পাশাপাশি পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগদান করেন স্বতঃস্ফূর্তভাবে। পাশাপাশি বৃহস্পতিবার সন্ধ্যায় হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছে, যেখানে প্রায় 1200 ভক্তের মধ্যে খিচুড়ি ভোগ বিতরণ করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এটা মধ্যমগ্রাম উত্তরপাড়া ঈশ্বর স্বর্গীয় সুফল মালিকের বাড়ি।
কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
প্রায় 25 বছরের পুজো।
কি কি অনুষ্ঠান হয়?
এখানে বাবা মহাদেবের পুজো হয়, সমস্ত ভক্তগণ আসে, সমস্ত উপসী ভক্তগণ মিলিয়ে প্রায় 1000-2000 লোক হয়। সবাইকে লুচি প্রসাদ খাওয়ানো হয়, প্রসাদ বিতরণ হয়। আবার আগামীকাল হরিনাম সংকীর্তন হয়, সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রমেশ কুমার ভট্টাচার্য, আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম।
আপনি কি প্রত্যেক বছর এই মন্দিরে পুজো করেন?
আমি প্রত্যেক বছরই বাবা মহাদেবের পুজো করি।
আজকে কোন জায়গায় এসেছেন?
মধ্যমগ্রাম।
কি কারণে এসেছেন?
শিবরাত্রি উপলক্ষে।
প্রত্যেক বছর কি আপনি উপোস করেন?
হ্যাঁ।
আজ শিবের কাছে কি প্রার্থনা জানালেন?
যেন আমার স্বামীর সংসার ভালো থাকে, সন্তানরা।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে এই সকল যাত্রীরা এসেছেন বাবার মহাদেবের মাথায় জল ঢালতে। আবার বাবার প্রসাদ খাওয়ানো হবে এখানে, ভক্তদের হবে, সকল ভক্তকে লুচি খাওয়ানো হবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।